বিসমিল্লাহির রহমানির রহিম। দেখছো আমের কি টেস্ট? তোরা যেই পরিমাণ তোরা প্রেম করো, যেই পরিমাণে গার্লফ্রেন্ডের টাকা রিচার্জ করে দাও, S M S S M S ভরে দাও, এমবি ভরে দাও, ইন্টারনেট প্যাকেজ ভরে দাও, সেই টাকা দিয়ে এক কেজি আম কিনে খা, পাকা আম কিনে খা। দেখছো কি টেস্ট পাইবা? দরকার আছে মেয়ে মানুষকে এস এম এস কিনে দেওয়া, ইন্টারনেট প্যাকেজ কিনে দেওয়া দরকার আছে? এক কেজি আম কিনে খা, আম খা, আম খা, আম খা, শরীরে শক্তি বাড়া, ঠিক আছে? আম খা, আপেল খা, জাম খা, জামের এখন সিজন, জাম খা। তবু মেয়েদের পিছনে ছুটিস না। আমার সোনাবাগি আমাকে অনেক ধোকা দিছে, তবে আমি আবার এগুলো ভরে দিতাম না, ঠিক আছে? এগুলোর মধ্যে আমি ছিলাম না কখনোই। যে এই পরিমাণে গরম পড়ছে, ঠিক আছে, এই পরিমাণে আম কিনা, আম খা। তোরা তো না না বোঝা বাঙালি, না বুঝে কথা বলো, না বুঝে না বুঝে না বুঝে সব কিছুই করতে পারো, ঠিক আছে? যে এই পরিমাণে গরম পড়ছে, সময়টা কি বর্ষার মৌসুম, চড়াতে সব পরিমাণে ধান, যত পরিমাণের বিঘা জমির ধান ছিল, পাকা ধান, সবগুলো ধান ডুবে গেছে, ঠিক আছে? ধান আর কোথাও আর জীবিত নেই, সব ধান এখন পানির তলে, ঠিক আছে? আম খা, শরীরে শরীরটারে শক্তিশালী কর, ঠিক আছে? সারা রাত ভরা এস এম এস চ্যাটিং করতে করতে তো শরীরটা ক্লান্ত বানাইছো, ক্লান্ত বানাইছো, দুর্বল বানাইছো। কি আছে শরীরে? ধাক্কা দিলে পুড়ে যাইবা, ধাক্কা দিলে পুড়ে যাইবা, শক্তি পাও না, সারা রাত চ্যাটিং করো, কোনো দরকার আছে? কোনো দরকার আছে? এই মাঙ্গের বেটা, আম খা, খালি মেসেঞ্জারে চ্যাটিংয়ে মেসেজে তোর জীবনটা বরবাদ করে দিব, তোর জীবনে কিছু রাখবে না, তোর জীবনটা এমন জায়গায় লয়ে যাইব, ঠিক আছে? ওর পিছনে তো বাস না, বাঁশের আগা, বাঁশের মাথায় লয়ে যাইব, আই কালা বাস, সুকালা বাস, বাস সব হান্দায় দিব, তারপর দেখবি বেকায় হাঁটতাছস।